ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা 1 নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর 8370992715 এবং 9433588613।
9 দফা দাবি নিয়ে Murshidabad এর বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রতিবন্ধীরা বহরমপুরে একটি প্রতিবাদ মিছিল বার করেন। Berhampore মোহনা বাসস্ট্যান্ড থেকে শুরু করে টেক্সটাইল মোড় হয়ে জেলা প্রশাসনিক ভবনে একটি ডেপুটেশন প্রদান করতে যাওয়ার কথা ছিল। Berhampore কোর্ট চত্বর এলাকায় মিছিলকে বাধা দেওয়া হয়। ছজনকে ডেপুটেশন দেওয়ার জন্য অনুমোদন দেয় পুলিশ।
বিশৃঙ্খলা ঘটে যায়, তাহলে এই বঞ্চনার শিকার হয়ে আজকের ডেপুটেশনের করে বেঁচে থাকবো, আমার জীবন জীবিকা গাড়ি করবে না।
নওদার মাজেদ আলী তারা অন্যায় বসে যাবে। ওরা আমাদের যদি খবর দেয়, আমাদের এলাও বলা হলো, তারা এগিয়ে যান পুলিশের সাহায্যে। আমি পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনী Murshidabad জেলা কমিটির উদ্যোগে আজকের এই ডেপুটেশন। আমরা 9 দফা দাবি সহ আমরা চিঠি দিয়েছি 3 মাস আগে। আমরা 3 মাস আগে চিঠির পরিপ্রেক্ষিতে আজকে আমাদের বেলা 2টোর সময় ডাকা হয়েছে, আমরা এসেছি। আমরা জানি না পুলিশ এভাবে আমাদের আটকালো কেন। আমরা তো আইন অমান্য করবো বলিনি, আমরা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটা স্মারকলিপি দেবো। যিনি এই স্মারকলিপি গ্রহণ করবেন মুখ্যমন্ত্রীকে পাঠিয়ে দেবেন, ডিউটি শেষ। আমি জানি না পুলিশ আমাদের এটা করলো কেন। আমাদের মনে হচ্ছে যে পুলিশ প্রশাসন প্রতিবন্ধীদেরকে ভয় পাচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী Murshidabad এ নির্বাচনের সময় যা বক্তৃতা করেছেন, সকলের সবকিছু বাড়িয়েছেন, প্রতিবন্ধীদের জন্য একটা কথা বলেননি, এক পয়সা বাড়ানোর সময় নেই। আমরা মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাই।
এত বড় আয়োজন করেছে বাঁশের ব্যারিকেড দিয়ে, কি ভাবছেন তারা ভয় পাচ্ছে?
আমরা মনে করছি পুলিশ প্রশাসন, যেহেতু মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমরা স্মারকলিপি দেব, তাই মুখ্যমন্ত্রী প্রতিদিন বেলা 3টের মধ্যে নবান্নে বসে পুলিশের কাছে খবর চান কি হচ্ছে। আজকে পুলিশ খবর দেবেন যে আমরা ওদের বাস দিয়ে আটকিয়েছি। রণ দাস, এই সংগঠনের জেলা সম্পাদক। আপনি প্রচার করেন, প্রচার করলে বলবেন আমাদের 9 দফা দাবি। প্রথম দাবি হচ্ছে প্রতিবন্ধীদের মানবিক ভাতা যেটা উনি দেন 1000 টাকা, এটা অমানবিক, এটা 5000 টাকা করতে হবে। 30% প্রতিবন্ধীদের এই ভাতার আওতায় আনতে হবে। বেসরকারি বাসে আমাদের পরিবহনের সুযোগ দিতে হবে। সমস্ত শিক্ষিত প্রতিবন্ধীদের সরকারি চাকরিতে যুক্ত করতে হবে। পঞ্চায়েতের 100 দিনের কাজে প্রতিবন্ধীদের নিতে হবে। যে সমস্ত প্রতিবন্ধীদের বাড়ি নেই তাদের বাড়ি করার জন্য ডিএম অফিসে 4 বছর আগে দরখাস্ত জমা দেওয়া আছে, সেই দরখাস্ত কার্যকারী করতে হবে। সবচাইতে আশ্চর্যজনক, আমার কাছে একটা ভিডিও আছে, আমি দেখাতে পারি। আমরা বলেছি নবগ্রামের বিডিও চোর, গোডাউন খুলে প্রতিবন্ধীদের মাল দিয়ে দিচ্ছে। 3 বছর আগে ওখানে পড়ে আছে সমস্ত প্রতিবন্ধীদের মাল।
নবগ্রামে পড়ে আছে, নওদায় পড়ে আছে, জলঙ্গিতে পড়ে আছে, লালগোলায় পড়ে আছে, জঙ্গিপুরে পড়ে আছে। কিসের জন্য পড়ে থাকবে? সাগরদিঘিতে পড়ে আছে। এলিমকো দিল্লির একটি সংস্থা। মজা হচ্ছে, এই মাল যদি এখন বিলি করে, আজকের তারিখে যদি দেয়, 3 বছর প্রতিবন্ধী কিছু পাবে না। তাই আমরা দাবি করেছি যদি এই মাল বিলি করতে হয়, পেছনে 3 বছর আগেকার তারিখে বিলি করতে হবে। আমি আশা করব আমাদের এই হৃদয়ের কথা, আমাদের দাবির কথা আপনাদের প্রচার মাধ্যম যদি প্রচার হয়, তাহলে আমাদের আজকের এই গোটা মিছিল আপনারা দেখে খুশি হয়েছেন, এটা মনে করবো।
ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে এখন স্বনামধন্য অ্যাস্ট্রোলজাররা একই ছাদের তলায়। উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। মনে রাখবেন, উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিসে বিখ্যাত অ্যাস্ট্রোলজার দ্বারা হস্তরেখা বিচার করা হয় ও বিনা খরচে রেমেডি দেওয়া হয়, অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং দেওয়া হয়, মেডিকেল অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স দেওয়া হয় এবং বিভিন্ন সমস্যার সমাধান করা হয়। তাই কেরিয়ার, বিবাহ, উচ্চশিক্ষা, জীবনের যে কোনো সমস্যায় সঠিক পরামর্শ পেতে আসুন উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা 1 নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর 8370992715 এবং 9433588613।